দীপ্ত সন্ধ্যার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রাজধানীর হাজারীবাগ ট্যানারি গোডাউনের আগুন প্রায় ৩ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে। চালের দাম নিয়ে ক্রেতার দুর্দশা কাটেনি, সংকটের অজুহাতে ভোজ্য তেলের দামে ৯-৬।
যেহেতু সিজন, সেক্ষেত্রে দাম তো একটু কম হবে, এটা স্বাভাবিক। এখন সিজন চলে যাওয়ার পরে বোঝা যাবে দাম কেমন হবে।
চালটা এখন দেখি যে 3800 টাকা, 3750 টাকা এইভাবে বিক্রি করতেছে।
বিপিএল এ সিলেট স্ট্রাইকার্সকে ৬৫ রানে হারিয়ে পয়েন্ট টেবিলের ৪-এ দুর্বার রাজশাহী। ৩ ঘন্টার চেষ্টায় রাজধানীর হাজারীবাগে ট্যানারি গোডাউনের আগুন নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট। দুপুর ২টার কিছু পর আগুন লাগে। ফায়ার সার্ভিসের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের জানিয়েছেন, পানির সংকট, ভেতরে দাহ্য বস্তু, উৎসুক জনতার ভিড় ও সরু রাস্তার কারণে ফায়ার সার্ভিসের সক্ষমতা কাজে লাগানো যায়নি। ভবনটিতে প্লাস্টিক সহ দাহ্য বস্তুর কারখানা ছিল। আগুনে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। শেখ হাসিনা ছিলেন দুর্নীতির রোল মডেল, এমন কোনো খাত নেই যেখানে তার দুর্নীতি নেই, এমন অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। সেই দুর্নীতির পারিবারিক জিনে টিউলিপ সিদ্দিকও আক্রান্ত বলে দাবি করেন তিনি। রাজধানীতে এক আলোচনা সভায় এসব কথা বলেন বিএনপির এ নেতা।
দুর্নীতির অভিযোগ ওঠায় সম্প্রতি যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ থেকে পদত্যাগে বাধ্য হন শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। বাংলাদেশেও তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্তে নেমেছে দুদক।
যুদ্ধের চেতনার কথা।
টিউলিপের প্রসঙ্গটি উঠে আসে রাজধানীর এক আলোচনা সভায়। শুক্রবার রাজধানীর কেআইবি মিলনায়তনে আয়োজিত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক এটিএম খালেদের শাহাদত বার্ষিকীর আলোচনা সভায় অংশ নেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী আহমেদ। এ সময় বলেন, দুর্নীতির পারিবারিক জিনে আক্রান্ত হয়েছেন টিউলিপ।
টিউলিপ লেখাপড়া করেছে ইংল্যান্ডে। ইংল্যান্ডে একজন এমপি, একজন জনপ্রতিনিধির এক টাকা এক পয়সা দুর্নীতির এটা একটা স্বপ্নের বিষয়, কিন্তু তার জিন হচ্ছে বাংলাদেশের শেখ পরিবারের। ওখানে লেখাপড়া করে এমপি হওয়ার পরেও তার জেনেটিক্যাল যে লাইন, এই লাইন সে ক্রস করতে পারেনি বলেই এই অভিযোগগুলো তার উপরে বেরিয়ে আসছে।
একই দিন জাতীয় প্রেস ক্লাবের সামনে দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে সমাবেশের আয়োজন করে জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল। এতে অংশ নিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক জুলাই ঘোষণাপত্রে খালেদা জিয়া ও তারেক রহমানের অবদান উল্লেখ করার দাবি জানান।
ইশতেহার লিখেন, আপত্তি নাই। এই ইশতেহারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশে যে আন্দোলনগুলো হয়েছে এবং তার আগে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যে স্বৈরাচার বিরোধী আন্দোলন করে আপোষহীন নেতৃত্ব লাভ করেছেন, যেই ডাক্তার মিলনের আত্মঘাতীর কথাও সেখানে লিখতে হবে।
সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি সমান্তরালভাবে চালিয়ে নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
সংস্কার চলবে, নির্বাচনের দিন তারিখ চলবে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিশ্ব ইজতেমা সামনে রেখে টঙ্গীর তুরাগ তীরে প্রস্তুতি সম্পন্ন করা হচ্ছে বলে জানিয়েছেন ঢাকা বিভাগীয় কমিশনার শরফ উদ্দিন আহমেদ চৌধুরী। দুপুরে ইজতেমা মাঠের কাজের অগ্রগতি পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। ইজতেমার প্রস্তুতি উপলক্ষে গাজীপুর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে অনেকগুলো কাজ হাতে নেওয়া হয়েছে, যথাসময় তা শেষ হবে। ইজতেমায় মুসল্লিদের যাতায়াত নির্বিঘ্ন করতে সরকার সচেষ্ট রয়েছে বলে জানান ঢাকার বিভাগীয় কমিশনার। বাজারে চাল নিয়ে চালবাজি চলছেই, এখনো চড়া দামে বিক্রি হচ্ছে প্রায় সব ধরনের চাল, আর এতে পকেট কাটা পড়ছে ভোক্তার। পাশাপাশি দোকানে ভোজ্য তেলের সংকট দেখা দিয়েছে। তবে মৌসুমী সবজির দাম ক্রেতাদের কিছুটা স্বস্তি দিচ্ছে।
কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। বাংলায় পৌষ শেষে মাঘ এলেও সর্বনাশ যা হওয়ার পৌষ থাকতেই হয়েছে। চাল কিনতে গিয়ে সাধারণ মানুষের কষ্টার্জিত অর্থ যাচ্ছে গরল মানুষের ভোগে। রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা যায় এখনো আগের বাড়তি দামেই বিক্রি হচ্ছে সব প্রকার চাল।
আমি তো ব্যবসা করি আজ 42 বছর, এরকম তো আমি দেখি নাই যে সিজনের দাম বাড়ে।
গত মাসে নিয়েছিলাম 3300 টাকায়, ওই চালটাই রসিদ একটা চাল, ওই চালটাই এখন দেখি যে 3800 টাকা, 3750 টাকা এইভাবে বিক্রি করতেছে।
আমরা প্রতিটা কাস্টমারের জবাব দিতে হয়। আজকে 15-20 দিনের মাথা যদি 1 কেজি চাউলে 8 টাকা 10 টাকা বাড়ে, তো কাস্টমারের সাথে কি জবাব দিব?
পার মন 100-200 টাকা করে আগে বেশি কিনে রাইখা দিছে, এখন তারা বাজারজাত করে চালের দাম বাড়ছে সেই জন্য।
কালো হাতের থাবা পড়েছে ভোজ্য তেলের ক্ষেত্রেও। দোকানিরা জানান সংকট রয়েছে সরবরাহে। এই সুযোগে আবার অসাধু বিক্রেতারা বোতলে উল্লেখিত দামের চেয়ে কিছুটা বাড়তি দাম রাখছেন ক্রেতাদের কাছ থেকে।
তেল সরবরাহ হইতেছে না, কোম্পানি আমাদের তেল দিতেছে না, ডিলার তেল দিতেছে না।
তবে ভোজ্য তেল এবং ভাতের চাউল এই দুটোর দামে নিয়ন্ত্রণ করা দরকার।
তার কারণ মানুষের যে ইনকাম, মানুষের যে মানে আয়, এই দিয়ে মানে আসলে চলে না। যে জায়গায় মানুষ 5 কেজি কিনবে সে জায়গায় এখন 3 কেজি কেনে।
যেমন একটা তেল 850 টাকা বডি রেট, আমি একটা কাস্টমার আসলে তাকে মিনিমাম 20 টাকা স্যাক্রিফাইস করতে হবে, কারণ সে কারণ বাজার আসছে অবশ্যই কম কেনার জন্য।
বাজার ব্যবস্থাপনায় আরো সুষ্ঠু কিছু নীতিমালা আসা উচিত।
বলা চলে একমাত্র শীতকালীন সবজির দামেই কিছুটা স্বস্তি পাচ্ছেন ক্রেতারা। আলু পেঁয়াজের দামও স্থিতিশীল রয়েছে।
সব সবজি দাম এখন অনেক কম। আগে আপনার শসা ছিল আপনার 60-70 টাকা কেজি, এখন 40 টাকা কেজি বিক্রি করতে আসছি। টমেটো ছিল 70-80 টাকা, এখন 40 টাকা কেজি। সিম ছিল 80 টাকা 60 টাকা কেজি, এখন সিমের কেজি মাত্র 30 টাকা।
যেহেতু সিজন, সেক্ষেত্রে দাম তো একটু কম হবে, এটা স্বাভাবিক। এখন সিজন চলে যাওয়ার পরে বোঝা যাবে দাম কেমন হবে।
এছাড়া আগের দামে বিক্রি হচ্ছে গরু ও খাসির মাংস।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশি বিদেশি সব ষড়যন্ত্র মোকাবিলা করে দেশকে এগিয়ে নিতে জাতীয় ঐক্যের বিকল্প নেই। জাতীয় ঐক্য থাকলে যে কোনো লক্ষ্যে পৌঁছানো সম্ভব। সকালে রাজধানীতে এক আলোচনা সভায় বক্তারা এসব কথা বলেন। তারা জানান, প্রতিবেশী দেশ বা কোনো পক্ষের উস্কানিতে পা না দিয়ে ঐক্য ধরে রাখাই বড় চ্যালেঞ্জ। এটি সম্ভব হলেই সফল হবে অভ্যুত্থানের লক্ষ্য।
গত বছর ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই দেশে ধর্মীয় সম্প্রীতি নষ্টে চলছে নানা ষড়যন্ত্র। বিশেষ করে সংখ্যালঘুদের নিয়ে অপপ্রচার সবচেয়ে বেশি হচ্ছে। এমন অবস্থায় শুক্রবার রাজধানীর নিরাপত্তা, ধর্মীয় সম্প্রীতি ও জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করা হয়।
যেখানে আমরা সবার সাথে শান্তিপূর্ণ।
যৌথভাবে ইকুমেনিক্যাল খ্রিস্টান ট্রাস্ট এবং সেন্ট টমাস চার্চ এর আয়োজন করে। এতে শিক্ষার্থী, শিক্ষক ও গবেষক সহ অনেকেই অংশ নেন।
সামর্থ্য রাখতে পারে সেই তরুণরা অবশ্যই
জনগণের নিরাপত্তা ও সম্প্রীতি রক্ষায় নাগরিকদের পাশাপাশি সশস্ত্র বাহিনীকেও কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানান বক্তারা।
তরুণ প্রজন্ম দেশ গড়ার কাজে জনতার সঙ্গে নিজেদের নিয়োজিত করে কল্যাণ রাষ্ট্র তৈরিতে প্রধান উপদেষ্টা এবং সেনাবাহিনীকে সহযোগিতা করুক, এই প্রত্যাশা সকলের।
জাতীয় ঐক্যের জন্য সশস্ত্র বাহিনীর সাপোর্ট ছাড়া সম্ভব নয়। তবে ছাত্র এবং তরুণদের সাথে সকল রাজনৈতিক দলের সমঝোতা অত্যন্ত জরুরি।
ফ্যাসিস্ট সরকারের পতনের পরও নানা ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। অভ্যুত্থানের উদ্দেশ্য ব্যর্থ হলে সবাইকে চরম মূল্য দিতে হবে উল্লেখ করে জাতীয় ঐক্য ধরে রাখার আহ্বান জানান আলোচকরা।
আপনার জীবন হচ্ছে আগামী প্রজন্মকে, পৃথিবীকে সুন্দর করার জন্য। ওইটুকু মরালিটি, ওইটুকু ব্যক্তিত্ববোধ, ওইটুকু individual capacity judgement and justice যখন আপনার মধ্যে প্রমোট হবে, আপনি খুব স্বাভাবিক করতে পাশের জনকে বঞ্চিত করতে পারবেন না, পাশের জনকে আঘাত করতে পারবেন না। আমাদেরকে ওই পর্যায়ে উন্নীত করতে হবে।
একতা হচ্ছে আমাদের মূল বিষয়, জাতিকে একত্র করে, জাতিকে যে কোনো সমস্যা সমাধানে সাহায্য করে এবং আমাদের লক্ষ্যে পৌঁছতে সাহায্য করে।
নিজেদের মধ্যে বিভেদ ভুলে ঐক্যমত প্রতিষ্ঠা করতে পারলেই সকল চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব বলে আলোচনায় উঠে আসে।
আপনার মূল্যবোধকে বিলুপ্তি করবেন।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
পলিথিনের বিকল্প হিসেবে পাটের ব্যাগ সহ নানা পরিবেশ বান্ধব পণ্য তৈরি করছেন দিনাজপুরের নারী উদ্যোক্তা শিউলি আক্তার। তার প্রতিষ্ঠান জুট ওয়ার্ল্ডে কর্মসংস্থানের সুযোগ পেয়েছেন ৩৫ জন নারী। তার পণ্য বিদেশেও যাচ্ছে।
দিনাজপুরের সদর উপজেলার শিউলি আক্তার জুথি ২০১৭ সালে দুইটি মেশিন আর ২০,০০০ টাকা পুঁজি দিয়ে পাটের bag, school bag, file bag, showpiece, table runner, ফুলদানি, কলমদানি সহ বিভিন্ন পণ্য তৈরি শুরু করেন তিনি।
ধীরে ধীরে সাড়া মিলতে থাকে। বর্তমানে তার প্রতিষ্ঠান জুট ওয়ার্ল্ডে ৮টি মেশিনে কাজ করছেন ৩৫ জন নারীকর্মী।
মূলত নেশা ছিল ছোটবেলা থেকে আমি পাট নিয়ে কাজ করব। তো সেই পাটের প্রতি নেশা যেহেতু আমার ছিল, তো আমি বাসায় যে চালের বস্তাগুলো ছিল সেই চালের বস্তাগুলো কেটে কেটে ছোট ছোট করে হ্যান্ড পার্স বানাতাম, সাইড ব্যাগ বানাতাম।
তবে শুরুটা সহজ ছিল না। ২০০৩ সালে সাভারে তার বিয়ে হয়। এর কিছুদিন পরই সংসারে সমস্যার সৃষ্টি হয় এবং তিনি ডিভোর্স নেন। এরপর নিজের জীবন গড়তে উদ্যোক্তা হওয়ার পরিকল্পনা করেন জুথি। সাভারে যুব উন্নয়ন কেন্দ্রে পাটের পণ্য তৈরির ওপর প্রশিক্ষণ নেন। ২০১৭ সালে দিনাজপুরে ফিরে এসে শুরু করেন পাটের পণ্য তৈরির কাজ।
আগে আমরা বেকার তো বসে থাকতাম, এখন কিছু টাকা আমরা ইনকাম করি।
আমি পড়াশোনার পাশাপাশি এখানে আসি কাজ শিখি। হ্যান্ডব্যাগের কাজ শিখছি, সেলাইয়ের মেশিনের কাজ শিখছি।
শিউলির কাজে গর্বিত তার পরিবার।
আমার মেয়েকে আমি বাল্যবিবাহ দিয়েছিলাম ছোটবেলায়। তারপরে লেখাপড়ার পাশাপাশি দিনাজপুরে যুব উন্নয়ন থেকে ট্রেনিং দেয়।
নতুন উদ্যোক্তাদের প্রশিক্ষণ ও স্বল্প সুদে ঋণ দিয়ে বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টি করছে যুব উন্নয়ন অধিদপ্তর।
যেহেতু এটা একটা অফলাইন ট্র্যাক, এটিতে লাভ কম কিন্তু পরিশ্রম বেশি, তো ছেলে মেয়েদেরকে আমরা উৎসাহিত করবার চেষ্টা করেছি।
পরিবেশ রক্ষায় প্লাস্টিকের পরিবর্তে পাটজাত পণ্যের ব্যবহার বাড়ানো উচিত বলে মনে করেন তিনি। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, অবশেষে গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি কার্যকর হতে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর। যদিও এর আগে হামাসের বিরুদ্ধে শেষ মুহূর্তে চুক্তির শর্তে রদবদলের অভিযোগে চুক্তি অনুমোদনের ভোটাভুটির আয়োজন পিছিয়ে দেন নেতানিয়াহু। নতুন বিবৃতি অনুযায়ী স্থানীয় সময় শুক্রবার নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভার বৈঠক ডেকেছেন প্রধানমন্ত্রী। সেখানে চুক্তির অনুমোদনের উপর ভোট গ্রহণ করা হবে। দুর্নীতির মামলায় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ১৪ বছর ও তার স্ত্রী বুশরা বিবিকে ৭ বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির একটি আদালত। রাওয়ালপিন্ডির আদিয়ালা জেল থেকে পরিচালিত আদালতের রায় দেয়। সকালে আদালত রায় জানায়, ইমরান খানকে ১ মিলিয়ন পাকিস্তানি রুপি জরিমানাও দিতে হবে। পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই দলের প্রতিষ্ঠাতা ইমরান খান ২০২৩ সাল থেকে তোশাখানা মামলায় আদিয়ালা কারাগারে বন্দী রয়েছেন। শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দিব আরও একবার। রাজধানীর হাজারীবাগ ট্যানারি গোডাউনের আগুন প্রায় ৩ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে। চালের দাম নিয়ে ক্রেতার দুর্দশা কাটেনি, সংকটের অজুহাতে ভোজ্য তেলের দামে ৯-৬। বিপিএল সিলেট স্ট্রাইকার্সকে ৬৫ রানে হারিয়ে পয়েন্ট টেবিলের ৪-এ দুর্বার রাজশাহী। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত ১১টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।